সবাইকে UNCTrust-এর পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে দেখো ঘ নাম্বারে সরল নিয়ে আসছি। X plus Y under bracket X square minus X Y plus Y square under bracket plus Y plus Z under bracket Y square minus Y Z plus Z square under bracket plus Z plus X under bracket Z square minus Z X plus X square under bracket এর আমি সরল সমাধান করব। দেখতে থাকো, এখানে সমাধানের যা ছিল তাই নিয়ে আসছি, আশা করছি ওই অংশই এখানে নিয়ে আসছি। এরপরে কি করব দেখো, এরপর প্রত্যেকটা যেহেতু আমরা সূত্র জানি, কি জানি যে A plus B into square minus A B plus B square equal to লেখা যায় A cube plus B cube. তাহলে প্রত্যেক টার্ম এই সূত্রে গিয়েছে। দেখতে থাকো যে এখানে যেহেতু এই সূত্র বেসিক পাওয়ারের, সেই সূত্র এখানে এই সূত্র অনুসারে এটাকে সূত্র লিখব। তাহলে কি লেখা যায়, X plus Y under bracket X square minus X Y plus Y square under bracket. এটা যদি এ ধরি আর এটা বি, তাহলে এ প্লাস বি, আর এটা হচ্ছে তাহলে square minus A B plus B square. অর্থাৎ এই সূত্র অনুসারে এইটা এই অজ্ঞাত রাশি অনুসারে লিখবো, সেটা লেখা যায় X cube plus Y cube. এই এখান থেকে এই অংশ এই বেসিক পাওয়ারের সূত্র অনুসারে লেখা যায়। আবার প্লাস প্লাস ঠিক একইভাবে এখান থেকে আবার এইটুকু সূত্র লেখা যায় Y cube plus Z cube. এরপর প্লাস রয়েছে, আবার যে এখান থেকে এইটুকু সূত্র লেখা যায় Z cube plus X cube. আশা করছি এই সূত্র অবশ্যই বুঝতে পারছো, কারণ যেহেতু এখানে সূত্রটা তুলে ধরা হয়েছে ঠিক একইভাবে এই মডেল এর সূত্র দিয়ে এটা এখানে তুলে ধরা হয়েছে। আশা করছি একটু এখানে বুঝতে পেরেছ। এখন কি করব, দেখো যোগ করেছি এক্স কিউব, দুইটা এক্স কিউব থাকে লিখলাম, তারপর দুইটা ওয়াই কিউব থাকে লিখলাম, তারপরে দুইটা জেড কিউব আসে যোগ করলে, এখানে বুঝতে পারছো আশা করছি। এরপর প্রত্যেক টার্মে কিন্তু টু কমন আছে, টু কমন নিলে থাকে X cube plus Y cube plus Z cube. এটাই হচ্ছে অ্যান্সার, আর কিছু করা এখানে যাচ্ছে না। এটা অ্যান্সার, সরলের অ্যান্সার পেয়ে গেছো। অত্যন্ত সহজ অঙ্ক, যদি তুমি সূত্র জেনে থাকো, সূত্রটা তুলে ধরা হয়েছে, কারণ বীজগণিতে বেসিক পাওয়ারের সূত্র না জানলে কিন্তু তুমি অঙ্ক ভালো পারবে না। কাজেই আমার পেজে তুমি নিচের দিক গেলে দেখবে যে সূত্র নিয়ে অনেক অ্যানালাইসিস করে তোমাদের আমার পেজে দেওয়া আছে, সেখান থেকে দেখে নেবে, তাহলে আরও তোমাদের অভিজ্ঞতা বাড়বে। আর এখানে তো আমি তুলে ধরছি এই যেহেতু দিয়ে সূত্রগুলো তুলে ধরার পরেই কিন্তু এখানে এক্সপ্লেন করা হচ্ছে। আশা করছি যে যেখান থেকে ক্লাসটি দেখছো তোমরা ভালোভাবে বুঝতে পারছো। এই অঙ্ক পারলে পরে তোমাদের কাছে সহজ হয়ে যাবে। আর একটা কথা বলে রাখি, যে অধ্যায় শিখবে A to Z শিখবে। মেইন বইয়ের অঙ্ক যদি ভালো পারো তাহলে তোমাদের কাছে ওই অধ্যায়ের সমস্ত অঙ্কগুলো সহজ হবে এবং উদাহরণ শিখবে এবং A to Z শেখার ওই অধ্যায়ের চেষ্টা করবে, তাহলে তুমি ভালো পারবে আশা করছি। তো যে যেখান থেকে ক্লাসটি দেখছো তোমাদেরকে ধন্যবাদ জানিয়ে ক্লাসটি এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।